আপনারা নিশ্চয়ই জানেন, শুদ্ধ উচ্চারণে গুছিয়ে কথা বলতে পারাটা একটা শিল্প। আর এই দক্ষতা যদি আপনার থাকে তবে নিজেকে আত্মবিশ্বাসের সঙ্গে মেলে ধরতে পারবেন। তাছাড়া বিভিন্ন পেশায় নিজের ক্যারিয়ারও গড়তে পারবেন, যেমন সংবাদ পাঠ, উপস্থাপনা, radio jockey, digital content creator, voice art, প্রামাণ্যচিত্র ও ক্রীড়ানুষ্ঠানে ধারা বর্ণনা, চলচ্চিত্র এবং বিদেশি সিরিয়ালে ডাবিং ভয়েসে কণ্ঠ প্রদান, আবৃত্তি প্রশিক্ষক হিসেবে। কবিতা পেজের উদ্যোগে শীঘ্রই শুরু হতে যাওয়া শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি, সংবাদ পাঠ ও উপস্থাপনা শেখার কর্মশালায় আপনাদের সাথে প্রশিক্ষক হিসেবে থাকছি আমি Tarmin Pushpa. আমাদের কোর্সে যা যা থাকছে: বাংলা উচ্চারণের নিয়ম ও উচ্চারণের স্থান, আবৃত্তির ভাব রস, আবৃত্তির নির্মাণ, স্বরের ধারা, কণ্ঠের জোর বাড়ানোর কৌশল, কণ্ঠ সাধনার কৌশল, জিভের জড়তা দূর করার ব্যায়াম, টাং টুইস্টার, সংবাদ পাঠের কলা কৌশল, উপস্থাপনার কলা কৌশল, উপস্থাপনার স্ক্রিপ্ট তৈরির নিয়ম। শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি, সংবাদ পাঠ ও উপস্থাপনা শিখে যেভাবে বিভিন্ন পেশায় কাজ করবেন এই নিয়ে দিক নির্দেশনা। কোর্স শেষে থাকছে সার্টিফিকেট প্রদান। কোর্সটি জুম অ্যাপের মাধ্যমে পরিচালিত হবে, যার সময় হবে আড়াই মাস। নেওয়া হবে দশটি ক্লাস ও মূল্যায়ন পরীক্ষা। ক্লাস হবে সপ্তাহে একটি। সপ্তাহের প্রতিটি দিনই থাকছে আলাদা আলাদা ব্যাচ। সময় সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট এবং রাত দশটা। শিশুদের জন্য থাকছে আলাদা ব্যাচ। ভর্তি হবার জন্য যোগাযোগ করুন এই নাম্বারে zero one five three four two four four eight nine zero. বর্তমানে একমুখী পেশার কথা চিন্তা না করে বিভিন্ন ক্ষেত্রে নিজের দক্ষতা উন্নয়ন করাই হলো বুদ্ধিমানের কাজ, যেখানে রয়েছে নিজের প্রতিভা বিকাশের সুযোগ, সম্মান এবং আর্থিক নিরাপত্তা। আর অবশ্যই থাকতে হবে কাজের প্রতি ভালোবাসা। আমাদের কোর্সে ভর্তি হতে এবং আমাদের কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন উল্লেখিত নম্বরে। ধন্যবাদ সবাইকে।